নমস্কার, Sanchitar Rannaghare সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো katla macher kalia, আমি যেভাবে করি সেইভাবে। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি নিয়ে নিয়েছি কাতল মাছ। এই রান্নাটা না পেটির মাছ দিয়ে বেশি ভালো লাগে খেতে। যদি পেটির মাছ না থাকে গাদা দিয়েও হবে, কিন্তু পেটির মাছ হলে ভালো হয়। আমি নিয়ে নিয়েছি মাছ। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, অল্প লঙ্কার গুঁড়ো। আমি এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তাহলে ঝালটা একটু কম হয়। আর দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সির বাটি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের চামচের 1 চামচ পোস্ত, দিচ্ছি চায়ের চামচের হাফ চামচ খুবই অল্প একটু সর্ষে। এই মশলাটা অল্প লবণ দিয়ে আমি বেটে নেব। আর একটা মশলা আমি বাটবো, সেটা হচ্ছে পেঁয়াজ। আমি আমার মাছ অনুযায়ী মশলা নিচ্ছি, আপনাদের মাছ যদি বেশি হয় বেশি নেবেন, আর যদি কম হয় কম নেবেন। আমি এখানে আধখানা পেঁয়াজ দিলাম, দিচ্ছি আর 6-7 কোয়া রসুন, 10 কোয়া মতন রসুন আর ইঞ্চি দেড়েক আদা। এই মশলাটা আমি বেটে নেব। এবার আমি রান্নাটা শুরু করব। সেই জন্য বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। তেলে অল্প একটু লবণ ছিটিয়ে, বা মশলায় লবণ আছে, মাছে লবণ আছে, তেলেও লবণ দিলাম, বুঝে বুঝে কিন্তু দিতে হবে। অল্প অল্প করে জাস্ট ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। তেলে লবণ ছিটিয়ে আমি মাছগুলো এবার ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা ভেজে নেব। এই রান্নাটা কাঁচা মাছে করলে বেশি ভালো লাগে খেতে। এই পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এই পিঠটাও অল্প একটু ভেজে নেব। এই পিঠটাও ভাজা হয়ে গেছে, দেখুন খুব বেশি কিন্তু কড়া করে ভাজিনি। একটু না ভাজলে না আমাদের বাড়িতে খেতে চায় না, ওই জন্য একটু ভেজে নেওয়া। কাঁচা মাছটা খেতে ওরা অত পছন্দ করে না। এবার তেলে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এই ঝালটাই মোটামুটি দেব, আর একটু লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিয়েছি আমি, এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর দিচ্ছি একটা পেঁয়াজ কুচো করে নেওয়া, এটাও আমি ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। দেখুন একদম ভাজা ভাজা করে নিতে হবে। এবার গ্যাসটাকে একটু কম করে, না হলে মশলা পুড়ে যাবে। আমি সামান্য একটু জিরের গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ, আর দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে অল্প একটু ভেজে নেব। বেশ একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। দিয়ে দেব পেঁয়াজ, আদা আর রসুন বাটা। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এবার এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো অল্প একটু হলুদ, আর দেবো হাফ চামচ মতো ঘি। ঘিটা এই সময় দিলে না গন্ধটা খুব ভালো হয়। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, বেশ ভাজা ভাজা একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেব পোস্ত আর সর্ষে বাটাটা। দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জল। দিয়ে এটাও কিছুটা কষিয়ে নেব। মশলাটা কিছুটা কষে এসেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এটা কষতে কষতেই আমি এখানে এই চামচের 2 চামচ মতন দই, এই দইয়ের মধ্যেই অল্প একটু চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেব। মিহি করে প্লেন করে ফেটিয়ে নিয়েছি দেখুন। এবার গ্যাসটাকে একদম সিম করে দইটাকে দিয়ে দেবো। একদম গ্যাসটাকে সিম করে দিলে দইটা কেটে যায় না। দিয়ে দইটাকেও আমি একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি দইয়ের বাটি ধোয়া জলটা। আপনারা যদি মাছটা কাঁচা করেন তাহলে এই সময় মশলার সাথে মাছটাকে একটু কষিয়ে নেবেন। খুব ভালো করে দই কষে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি মাছ। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল।
এবার মাছটাকে একটু সেদ্ধ হতে দেবো। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বাটার। এটা কিন্তু অনুষ্ঠান বাড়িতে দেয়। আমি একটা অনুষ্ঠান বাড়িতে মাছের কালিয়া রান্না হচ্ছিল, ওখান থেকেই এটা দেখেছি। এবার বাটারের সাথে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। আর দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। আমি গোটাই দিলাম, আপনারা চাইলে এটা চিড়ে দেবেন, চিড়ে দিলে গন্ধটা আরও ভালো আসবে। ভালো সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিও খুব সুন্দর ঘন হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এইটুকুনি গ্রেভি আমি রাখবো, কারণ ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এইভাবে একবার মাছের কালিয়া করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তৈরি হয়ে গেল katla macher kalia. কেমন লাগলো বানালে জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।